আপনি কাপ্তান গলা তৈরি করতে জানেন, কিন্তু আপনার গলার সুন্দর ফিনিশিং আসে না, টোকরা লাগে, ঘোষ খায়, এরকম ফিনিশিং করে আপনি যদি গলা তৈরি করতে চান, অবশ্যই এই ভিডিও দেখলে আপনি সুন্দর করে এরকম ফিনিশিংভাবে আপনি গলাটা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো লক্ষ্য করেন, প্রথম অবস্থায় লম্বাটা আপনাকে নিতে হবে গলার দশ থেকে সাড়ে দশ ইঞ্চি লম্বা নেবেন। লম্বা নিয়ে পাশে নেবেন আপনি পৌনে এক ইঞ্চি, পৌনে এক ইঞ্চি পাশে নিয়ে আপনি গলাটা সুন্দর করে কাটিং করে নেবেন। এই নিয়মে কাটিং করে নেওয়ার পরে পিছনের যে গলাটা আছে লক্ষ্য করেন, এই পিছনের গলাটা আপনাকে হাফ ইঞ্চি পরিমাণে আপনাকে সুন্দর করে রাউন্ড করে এখানে কাটিং করে নিতে হবে। এই নিয়মে আপনি কাটিংটা করে নেবেন। কাটিং করে নেওয়ার পর লক্ষ্য করেন সামনের যে গলাটা আছে, সামনের গলাটা, এই সামনের গলাতে আপনাকে কোনাগুলো সুন্দর করে দুই সুত পরিমাণে এভাবে কোনাকুনিভাবে কাটিং করে দিতে হবে। কাটিং করে দেওয়ার পর লক্ষ্য করেন পুটগুলো প্রথমে আপনাকে জয়েন করে নিতে হবে, বা শোল্ডার জয়েন্ট আপনাকে প্রথমে সুন্দর করে করে নিতে হবে। করে নেওয়ার পর সেলাইগুলো অবশ্যই ডাবল ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। দুইটা পুটে আমরা সুন্দর করে ডাবল করে সেলাই দিয়ে নিব। তো লক্ষ্য করেন এই নিয়মে আপনি যদি সুন্দর করে পুটটা আগে জয়েন করে নেন, তাহলে আপনি গলাটা জয়েন করতে অনায়াসে আপনি সুন্দর করে গলাটা জয়েন করতে পারবেন খুব সহজেই। সুন্দর করে এভাবে আপনি গলাটা মাপ দিয়ে দেখবেন কতটুকু লম্বা আপনাকে গলার গলার পটিটা নিতে হবে। লক্ষ্য করেন এখানে চোদ্দো ইঞ্চি গলা লম্বা আছে, তো আমরা আঠাশ ইঞ্চি বা তিরিশ ইঞ্চি আমরা এখানে বাড়তি সহ তিরিশ ইঞ্চি আমরা নিতে হবে আমাদেরকে বক্রমটা। এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি আপনি বক্রম নেবেন, নিয়ে ভেবে কাপড় ওই অনুযায়ী লম্বা কাপড় নিতে হবে। অবশ্যই লম্বা কাপড়টা আপনাকে তিন ইঞ্চি লম্বা নিতে হবে, চওড়াটা নিতে হবে তিন ইঞ্চি, লম্বা তিরিশ ইঞ্চি লম্বা নিতে হবে। এভাবে দিয়ে জয়েন্টটা দেওয়ার পর সুন্দর করে জয়েন্টটা ফাটাই দিতে হবে। লক্ষ্য করেন এই নিয়ে আপনি বক্রমটা বসাই দিয়ে দুই ফিট বা এক ফিট অনুযায়ী দুই দুই সুত এক ফিট বরাবর সোজা সেলাই দিতে হবে। অবশ্যই আঁকা বাঁকা সেলাই দেওয়া যাবে না, যতটুকু আপনি স্পেস রাখবেন ততটুকুই আপনাকে বরাবর সেলাইটায় দিয়ে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এইভাবে একটা ভাঁজ করে দিবেন। ভাঁজ করে দেওয়ার পরে এক্সট্রা কাপড় আপনাকে রাখতে হবে। এক্সট্রা কাপড় রেখে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে আপনাকে এই নিয়মে সোজা করে কাটিং করে দিতে হবে। লক্ষ্য করেন শুধু সেলাই দিতে যত যতটুকু কাপড় আপনাকে লাগবে শুধু ততটুকু কাপড়ে আপনি এক্সট্রা এখানে রাখবেন, রেখে এই সিস্টেমে আপনি কাটিং করে দিবেন। লক্ষ্য করেন আমি যতটুকু আমাকে সেলাই দিতে লাগবে ততটুকুই নিয়ে নিলাম, নিয়ে এখানে কাটিং করে দিলাম। কাটিং করে দেওয়ার পরে লক্ষ্য করেন গলাটা আমরা সুন্দর করে এখানে ফিটিং করে দেব। তো এইখানে উল্টো দিকে কিন্তু অবশ্যই গলাটা এইভাবে দেওয়া যাবে না, অবশ্যই পাটটা আপনাকে সোজা দিকে পাট নিতে হবে। এই সিস্টেমে তো উল্টো দিকে ধরেন তাহলে কিন্তু আপনার ভুল হয়ে যাবে। এই নিয়মে আপনাকে ঘুরে নিতে হবে। ঘুরে নিয়ে সুন্দর করে সদর দিক থেকে আপনাকে উল্টো দিকে জয়েন করে যেতে হবে। লক্ষ্য করেন এখানে সদর দিকে আমি কিন্তু এখানে জয়েন্টটা ধরলাম, সদর দিক থেকে আপনি যে কোনা যে কাটিংগুলো করে দিয়েছিলেন ওই কাটিং থেকে সুন্দর করে যতটুকু আপনি কাপড় এক্সট্রা রাখছেন ওইটুকুই আপনি সেলাই ধরবেন। সেলাই ধরে সুন্দর করে বরাবর এক নিয়মে আপনি সেলাইটা করে দেবেন। লক্ষ্য করেন, আপনি যদি এখানে আঁকা বাঁকা করেন তাহলে কিন্তু আপনার গলাটা ফিনিশিং আসবে না। সুন্দর করে আপনি ভিতরের কাপড়টা একটু হালকা লুজ দিয়ে আপনি গলাটা সুন্দর করে সেলাই করে দেবেন। দিয়ে এক ইঞ্চি পরিমাণে বাড়তি রেখে কোনাগুলো সুন্দর করে কাটিং করে দিয়ে উল্টিয়ে নিতে হবে। লক্ষ্য করেন, এভাবে উল্টিয়ে নেওয়ার পর বরাবর আপনাকে সেলাইটা সুন্দর করে দিয়ে নিতে হবে। অবশ্যই বাড়তি যে কাপড়গুলো আছে ভিতর দিকে গুঁজে দিতে হবে। বাড়তি কাপড়গুলো ভিতরে দিয়ে সুন্দর করে বরাবর আপনাকে একই নিয়মে সেলাইটা দিয়ে নিতে হবে। লক্ষ্য করেন, এই সিস্টেম আপনি সেলাই দেবেন। অবশ্যই এখানে আঁকা বাঁকা করা যাবে না, সোজাসুজি সেলাই দিতে হবে। ভিতরে যাতে কোনো টোকরা না লাগে বা ঘোষ না লাগে, কুচি না লাগে লক্ষ্য করতে হবে। এই সিস্টেমে আপনি সেলাইটা সুন্দর করে বরাবর দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এখানে বারটেক দিয়ে নেবেন। শেষে বারটেক দেওয়ার পর সুন্দর করে গলাটা উল্টিয়ে নিতে হবে। সদর দিকে উল্টিয়ে নেওয়ার পর লক্ষ্য করেন, এখানে উল্টিয়ে নেওয়ার পরে আপনি যেভাবে গলাটা আপনি যে সিস্টেমে রাখবেন আপনার মেজারমেন্ট অনুযায়ী এখানে সুন্দর করে বসায় দিতে হবে। গলাটা বসায় দিয়ে এখানে চিহ্ন করে নেবেন। এখানে চিহ্ন করে নেওয়ার পরে সোজা ধরে আপনি এভাবে উল্টিয়ে নেবেন। উল্টিয়ে নিয়ে এখানে বাড়তি যে কাপড়টা আছে বাড়তি কাপড়টাতে সুন্দর করে এখানে বারটেক দিয়ে নিতে হবে বা একটা সেলাই দিলেই হয়ে যাবে। সুন্দর করে এভাবে সেলাই দিয়ে নেবেন। সেলাই দিয়ে আটকে নেবেন। আটকে নিয়ে এভাবে উল্টে নেওয়ার পর লক্ষ্য করেন, এখানে একটা বাড়তি কাপড় এক্সট্রা কাপড় এখানে ফলস কাপড় ঢোকাই দিতে হবে। লক্ষ্য করেন, এভাবে আপনি একটা কাপড় ডাবল করে নেবেন। কাপড় একটা ডাবল করে নেওয়ার পরে আপনি সুন্দর করে এখানে ভেতরে এভাবে গুজাই দিবেন। গুজাই দেওয়ার পরে আপনার গলার মাথার মাপ অনুযায়ী আপনাকে এখানে কাপড়টা বসাই দিতে হবে। লক্ষ্য করে এখানে মাথার মাপটা আমি রাখবো একুশ ইঞ্চি বা বিশ ইঞ্চি। তো আপনার নিজস্ব মানে যে পোশাকটা আপনি তৈরি করবেন মাথার মাপ অনুযায়ী আপনি এখানে গলাটা এখানে বসাই দিবেন, মানে ভিতরে কাপড়টা বসাই দিবেন। অবশ্যই মাথা যাতে ঢুকে এই নিয়মে আপনাকে বসাই দিতে হবে। লক্ষ্য করেন, মাপ দিয়ে দেখবেন, তারপরে আপনি এইখানে বসাই দিবেন। তো এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিনই এখানে ছাড়া হয়। অবশ্যই আপনারা চ্যানেলটা ফলো করবেন,
চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।